আসসালামু আলাইকুম viewers, Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি ইউনিক একটি রেসিপি নিয়ে। তো ফেব্রুয়ারি মাসটা কিন্তু অনেক রকম ডে দিয়ে পরিপূর্ণ, তার মধ্যে কিন্তু স্পেশাল একটা ডে ভ্যালেন্টাইন্স ডে। তো এই ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু আমি এই পিঠাটা তৈরি করেছি লাভ শেপে। তো আপনারা আপনাদের ভালোবাসার মানুষকে উপলক্ষ করে কিন্তু এই পিঠাগুলো বাসায় তৈরি করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে, কীভাবে করে এই রেসিপিটি আমি তৈরি করলাম। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি আড়াই কাপ চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। তো রেসিপিটি তৈরি করার প্রায় দুই থেকে তিন ঘন্টা আগে নামিয়ে রেখেছি। এক কাপের থেকে কিছুটা কম পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এই উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে আমি একটু নাড়িয়ে নেব। তারপর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো ময়দাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ময়দাটা দিলে কিন্তু পিঠাটা অনেক বেশি সফট হয়, আর ময়দাটা না দিলে কিন্তু পিঠাটা একটু শক্ত টাইপের হবে। তো আমার কাছে মনে হয় একটু সফট পিঠা খেতে ভালো লাগে। এরকম একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে হচ্ছে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এইখানে ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু অল্প অল্প পরিমাণ পানি দিতে হবে, একবারে পানিটা দিতে যাবেন না। তো একবারে পানি দিলে পিঠার ব্যাটারের যে কনসিস্টেন্সিটা এটা কিন্তু বুঝতে পারবেন না। এর জন্য হচ্ছে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে পাটিসাপটার যে ব্যাটারটা এটা কিন্তু অনেকটাই পাতলা টাইপের হয়। তো দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এর ঘনত্বটা ঠিক কেমন হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো একটা চামচ আমি এখানে নিয়ে নিয়েছি, চামচটা দিয়ে হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কতটা ঘনত্ব হবে। দেখতেই পাচ্ছেন চামচটা কিন্তু কোট হয়ে আছে, তো একবারেও কিন্তু পাতলা হবে না। তো খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে, এটাকে এক সাইডে রেখে দেবো। আর এখান থেকে কিছুটা পরিমাণ বেটার আমি আরেকটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকের পিঠাগুলো যেহেতু আমি লাভ শেপে তৈরি করব, এর জন্য একটু কালার ইউজ করব এখানে। তো আমি এখানে লাল কালারটা ইউজ করেছি, আর ভালোবাসার জন্য কিন্তু লালটাই বেটার। তো আপনারা চাইলে অন্য যে কোনো কালারও ব্যবহার করতে পারেন। তো ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা বোতলের মুখ নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু হাতের ধারে সবার কাছে থাকে কিন্তু। আর এখানে হচ্ছে একটা ভ্রমণ নিয়ে নিয়েছি, যেটা দিয়ে খাতা সেলাই করা হয়। তো এটা একটু কিছুক্ষণ সময় আমি চুলার পরে ধরে রাখছিলাম। তো যখন একটু গরম হয়েছে তখন কিন্তু এই যে মুখের উপর দিলেই কিন্তু ফুটা হয়ে গেছে সুন্দর। এরকম একটা ফানেল নিয়ে নিয়েছি, আর ফানেলের সাহায্যে কিন্তু আমি এই যে যে বেটারটা, কালারের যে বেটারটা, এটা আমি একটা বোতলে ভরে নেব। বোতলে ভরে আমি বোতলের যে মুখটা সেটা আটকে দেব, দেখতে পাচ্ছেন। তো এদিকে হচ্ছে আমি চুলায় দুধটা আরও অনেকক্ষণ আগে থেকে জাল করতে বসিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন অনেক মোটা মোটা সর পড়েছে। কিছুক্ষণ পর পর আমি এই সরগুলোকে ভেঙে দুধের সাথে মিশিয়ে দিচ্ছিলাম। তো পিঠার যে পুরটা, এটাকে কালার আনার জন্য হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি গুড়, আর দিয়ে দিচ্ছি চিনি। তো আপনারা চাইলে কিন্তু গুড়টা স্কিপ করতে পারেন, তবে কিন্তু পুরের কালারটা সুন্দর আসবে গুড়টা দিলে।
এই ক্ষীরটাকে একটু ঘন করার জন্য, তাড়াতাড়ি যাতে ঘন হয়ে যায় এর জন্য হচ্ছে দুই চামচ চালের গুঁড়ার সাথে অল্প কিছুটা পরিমাণ দুধ আমি গুলে এর মাঝে দিয়ে দিয়েছি। এভাবে করে গুলে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে না। তো এভাবে করে মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়তে চাড়তে হবে সবসময়। আর কিছুক্ষণ পরপর যে সরটা পাশে জমা হবে এটা ভেঙে দিতে হবে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটাও কিন্তু এরকম চালের গুঁড়ির মতো একটু মিক্স করে দিলে ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমারটা একটু দলা পেকে গেছিলো, তো নাড়াচাড়া করতে করতে কিন্তু আবার ঠিক হয়ে গেছে। তো ধৈর্য সহকারে এই খিরসাটা নামিয়ে নিতে হবে। পাটিসাপটার মেনই কিন্তু এই খিরসা। এই খিরসাটা যত স্বাদ হবে তত কিন্তু পাটিসাপটা পিঠাও খেতে স্বাদ হবে। তো দেখতে পাচ্ছেন অনেকটা ঘন আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, আর এভাবে করে আঠালো প্রকৃতির হয়ে গিয়েছে। দেখতে একটু নরম মনে হলেও কিন্তু নামিয়ে নিলে শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করা হয়ে গেলে একটা টিস্যুর সাহায্যে হচ্ছে অতিরিক্ত তেলটা আমি মুছে নেব। তা না হলে কিন্তু পিঠার যে শেপটা এটা নষ্ট হয়ে যাবে অতিরিক্ত তেলের কারণে। তো মোছা হয়ে গেলে এবার হচ্ছে আমি লাভগুলো দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভিডিও দেখে শিখে নিতে হবে, এটা আসলে হাতে ধরে ওভাবে শেখানোর মতো কিছু নেই। তো প্রথম প্রথম একটু উল্টাপাল্টা হয়ে যেতে পারে, যেহেতু লাভটা আঁকা নিয়ে এতটা এক্সপার্ট নই। তারপর হচ্ছে পিঠার যে বেটার রেখে দিয়েছিলাম ওইখান থেকে এক চা চামচ বেটার নিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু গোল শেপ দিয়ে নিতে হবে। আর হচ্ছে গোল শেপ দেওয়ার তিরিশ সেকেন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এখান থেকে পরিমাণ মতো পুর নিয়ে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি পিঠার এক কোনা বরাবর। ভাঁজ করে নিলেই কিন্তু পাটিসাপটা পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিয়েছি। পাটিসাপটা পিঠা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না। আমার কাছে মনে হয় যত রকম পিঠা আছে সবচেয়ে সহজ এবং সুস্বাদু পিঠা হচ্ছে এটা। এটা চাইলে যে কেউ তৈরি করতে পারে। আমি আবারও হচ্ছে যে কালার করা বেটারটা ছিল ওইখান থেকে আমি লাভ শেপে দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে চারটা পাঁচটা আপনারা যেভাবে যেরকম পারেন দিয়ে নেবেন। তবে এই কাজটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি আবারও বেটার দিয়ে ঘুরিয়ে কিন্তু গোল শেপ করে নিয়েছি। আবারও কিছুটা পরিমাণ পুর দিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন পুরটা কতটা আঠালো হয়েছে, এটা কিন্তু হাত দিয়ে দিতে সুবিধা হচ্ছিল, তাই আমি হাত দিয়ে দিয়ে নিচ্ছিলাম। তো পিঠার এক সাইডে পুরটা দিয়ে আমি হচ্ছে এভাবে করে ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাচ্ছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছুটা তৈরি করে দেখাবো আপনাদের। তো পিঠাগুলো তৈরি করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। যারা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে চান কিন্তু ভালো কোনো সাইট খুঁজে পাচ্ছেন না, তো আমার সাথে কিন্তু চাইলে ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে ক্লিক করে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে আমেরিকান একটি কোম্পানি, এটা কিন্তু আপনারা বাংলাদেশে বসে এমনকি নিজের ঘরে বসে কিন্তু এই কাজটা করতে পারবেন। তো আমরা এমন কিছু মানুষ আছে যে আমেরিকার একটা ভিসা পাইলে কিন্তু ভিটা মাটি বিক্রি করে হলেও কিন্তু আমেরিকা যাওয়ার চেষ্টা করি, কিন্তু ঘরে বসে যে আমেরিকার কোম্পানিতে জব করা যায় অনেকে এটা বিশ্বাস করে না। তো আমার সাথে যারা যোগাযোগ করবেন সমস্ত প্রমাণ দেখিয়ে কিন্তু আমি আপনাদেরকে কাজে নেব ইনশাল্লাহ।
তো আশা করি আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, অনেক ভালো একটা হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন আপনারা। তো অনেকে কিন্তু বাংলাদেশের অনেকেই কিন্তু এখানে এই প্ল্যাটফর্মে জব করছে, অনেকে হয়তো জানেও না। তো এটা কিন্তু বর্তমান নেটওয়ার্ক মার্কেটিং জগতে এক নম্বর আছে আমাদের সেই কোম্পানিটি। তো আপনারা যারা করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু ইনবক্সে নক দিবেন। আর এরই সাথে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো আপনারা কিন্তু এই পিঠাটি অবশ্যই বাসায় তৈরি করবেন, তার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতে অনেক ভালোবাসার মানুষ থেকে থাকে। আমি কিন্তু শুধু জিএফ বিএফকে উদ্দেশ্য করে পিঠাটা বানাইনি, আমি কিন্তু ভালোবাসার মানুষের কথা বলেছি। তার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতেও অনেক ভালোবাসার মানুষ থাকে। তো আশা করি এই পিঠাটি আপনারা বাসায় তৈরি করবেন এবং খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং একদিন কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভালোবাসা দিবসটাও কিন্তু আর মাত্র দুই দিন আছে। তো আশা করি আজকের ভিডিও অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাভ শেপগুলো ফুটে উঠেছে একদম। তো আমি আপনাদের সাথে একটা পিঠা একটু ছিঁড়ে শেয়ার করব বা কেটে শেয়ার করব। দেখতে পাচ্ছেন ভেতরটা কিন্তু একদম পুরে ঠাসা, আর পুরটা যে এত সুস্বাদু হয়েছিল আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। তো আজকের রেসিপিটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।